mithun chakraborty মানেই বাঙালির আবেগ, বাংলার আবেগ। ডিস্কো ডান্সার থেকে প্রজাপতি, একের পর এক অনবদ্য অভিনয়। অভিনয় জগতের সুপারস্টার mithun chakraborty. দীর্ঘ অভিনয় জগতে জুটেছে পুরস্কার সম্মান। এবার সেই তালিকায় জুড়ে গেল ফিল্মের সর্বোচ্চ পুরস্কার dadasaheb phalke পুরস্কার। অভিনেতা mithun chakraborty dadasaheb phalke পুরস্কার পাবার কথা শুনেই বাঙালিদের কাছে এখন খুশির হাওয়া। উৎসবের মরশুমে অভিনেতা মিঠুন চক্রবর্তীর dadasaheb phalke পুরস্কার ঘোষণা এক নতুন মাত্রা যোগ করেছে বাঙালিদের কাছে। কি বলছেন আমজনতা?
dadasaheb phalke পুরস্কার mithun chakraborty পাচ্ছেন অভিনেতা হিসেবে। মিঠুন চক্রবর্তীর অভিনয়কে আমরা সম্মান জানাই, আমরা সেটাকে স্বীকার করি। অভিনেতা হিসেবে তিনি পাচ্ছেন, এটা অত্যন্ত ভালো। কিন্তু বাঙালি ভাবাবেগকে সুরসুরি দিয়ে যদি দু হাজার ছাব্বিশের ভোটে জেতার জন্য এই পুরস্কারের ব্যবস্থা হয়ে থাকে, তাহলে বাঙালি মাথা নত করতে জানে না। বাঙালি তার প্রতি পরতে পরতে বাঙালি তার নিজস্ব মতামত প্রকাশ করে।
মিঠুন চক্রবর্তীর মতো একজন অভিনেতা, ওনার অনেক আগেতেই এটা পাওয়া উচিত ছিল। যাই হোক, সময় না হলে তো কিছু হয় না। উনি যেইভাবে ইন্ডাস্ট্রিতে এত বছর ধরে কাজ করছেন, মানে ওনার তুলনা কারুর সাথেই করা চলবে না। উনি এক অনন্য নজির আমাদের ভারতের তথা সারা বিশ্বের। উনি যে মানে যেইভাবে ইন্ডাস্ট্রিতে একের পর এক বই হিট করে গেছেন, সত্যিই তিনি অনবদ্য। এই পুরস্কার ওনার কাছে অবশ্যই পাওয়ার যোগ্য।
একমাত্র আছে পশ্চিমবাংলায়। ছোটোবেলা থেকে দেখছি মিঠুন mithun chakraborty. মিঠুন তো খুবই ভালো লাগে, আমাদের আইকন বলতে গেলে।
mithun chakraborty পুরস্কার পাওয়াটা তো খুব আনন্দদায়ক গল্প, কারণ mithun chakraborty বাংলার গৌরব। mithun chakraborty এককালীন এমনই জিনিস দেখিয়ে গেছে যেটা বাঙালি তো মিঠুন ভক্ত, তার মিঠুন কাটিং চুল, মিঠুন যা করছে বাঙালিরা তাই করছে। তার তার পোশাক, মিঠুন চেক পোশাক, জামা, আর এই তারপরে তো বাংলা একটা খুব আকর্ষণীয় বই আছে যেটা অন্যায় অবিচার, যেটা কী বলবো মানে বসন্তের মেয়ে কদমকে নিয়ে যে রোমান্স যে সিনগুলো করেছে, তার বিরোধী পক্ষ ছিল মহেশ মান্না। হ্যাঁ, সেই জায়গায় মহেশ মান্না একটা রসিকতা ভিলেন, সেই রসিকতার সাথে রসিকতা নায়ক এত সুন্দর মানে ডায়লগ দিয়েছে, সেই ডায়লগ আমরাও মুখে মুখে মাঝে মাঝে উচ্চারণ করি। হ্যাঁ, মিঠুন বাংলার গৌরব। মিঠুনকে পুরস্কারটা আরও আগে দেওয়া দরকার ছিল। যাই হোক, বর্তমানে এখনও যে mithun chakraborty পুরস্কার পেয়েছে, এই নিয়ে আমরা বাঙালি গর্বে গর্বিত।
mithun chakraborty তো কী বলবো, বাঙালির আবেগ। আমার আজকে বয়স হয়ে গেল পঁয়তাল্লিশ বছর, তো আমি ছোটোবেলা থেকে সে মিঠুন চক্রবর্তীর নাম শুনে শুনেই বড় হয়েছি। আর সিনেমা তো বাঙালিদের মধ্যে সিনেমাদের mithun chakraborty সিনেমা জগতের একটা সুপারস্টার। হিন্দি বলুন আর বাংলা জগতেই বলুন, তখন ওয়াতকে আওয়াজ, ডিস্কো ড্যান্সার, ড্যান্স ড্যান্স একদম ফাটাফাটি বই। আবার তারপরে অনেক বাংলা বই করেছে, তুলকালাম বা আপনার এমএলএ ফাটাকেষ্ট, যার ডায়লগ এখনও সব মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। হ্যাঁ, জাত গোগড়ো সব বিভিন্ন রকম আছে না। আর এখন সাংসারিক জীবন অনেকটা ঢুকে গেছি, তার জন্য হয়তো এই সময় এই মুহূর্তের বইগুলো বেশি দেখা হয় না। তো প্রজাপতি যে বইটা খুবই সুন্দর, আমি শুনেছি, বাট দেখা হয়নি ওইটা। আর কি বলবো, mithun chakraborty মানে বাঙালির আবেগ। মিঠুন দাদা একদম, দাদা ফাটিয়ে দিয়েছে দাদা একদম।
ডিস্কো ডান্সার থেকে এমএলএ ফাটাকেষ্ট, বসন্তর মেয়ে কদম থেকে অন্যায় অবিচার, মিঠুন চক্রবর্তীর অভিনয় যে শ্রেষ্ঠত্বের দাবি রাখে তা আবারও একবার প্রমাণ হয়ে গেল dadasaheb phalke পুরস্কারের মধ্য দিয়ে। Bureau report, Ritam Bangla.